নমস্কার বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Sathir RannaGhor। আজকে আমি বানাতে চলেছি চিড়ের পোলাও। তো চলুন কিভাবে বানাই দেখে নিই।
দেখো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, বিনস আর পেঁয়াজ। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। তো দেখো সবজিগুলো সব কোচানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি চিড়ে, সাদা তেল, চিনে বাদাম, কাজু বাদাম, সর্ষে, কারি পাতা, হলুদ গুঁড়ো আর লবণ। এবার আমি চিড়েগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, চিড়েগুলোকে এবার আমি ধুয়ে নিচ্ছি। চিড়েটা কিন্তু বেশি পাতলা চিড়েটা নিলে হবে না, চিড়ের পোহা খেতে ভালো লাগবে না আর চিড়েটা ধুলে গলে যাবে। তো আমি এখানে নিচ্ছি সরু চিড়েটা, ঠিক এই চিড়েটাই নিতে হবে। দেখো কত সুন্দর ধোয়ার পরও ঝরঝরে আছে। এটা এবার আমি একটু নুন মাখিয়ে রেখে দেবো। এখানে আমি ছোটো চামচের এক চামচ লবণ নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে মাখিয়ে রাখছি। তারপর আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তাতে এবার দিয়ে দিচ্ছি চিনে বাদামগুলো, বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
দেখো কাজু বাদামও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি বাদামগুলোকেও। এরপর এতে দিয়ে দেবো 1 চামচ ঘি। তারপর এতে দিয়ে দিচ্ছি কারি পাতা। তারপর দিয়ে দেবো সর্ষে। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তারপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে এতে এবার আমি একটু আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা গলতে সময় লাগে ওই জন্য। এবার আলুটা হালকা ভাজা ভাজা হয়ে এলে বাকি সব সবজিগুলো দিয়ে আমি ভাজতে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এতে এবার আমি দিচ্ছি হাফ চামচ নুন, দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে একটু নেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সব ভাজা বাদামগুলো মিশিয়ে দিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চিড়েগুলো। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে আছে। এবার এতে দিয়ে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। আর চিড়েগুলো যখন দেয়া হবে বন্ধুরা একটু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে।
বন্ধুরা দেখো, এখানে আমার চিড়ের পোলাও রেডি। আর অবশ্যই তোমরা আমার ভিডিও দেখে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।